শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো শিক্ষার্থীরা, গতদিন যে ক্লাসটা নিয়েছিলাম সেটা ছিল প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান নির্ণয়। আর আজকে যেটা নিব নবম শ্রেণীর গণিত বিষয়ে, সেটা হলো অপনয়ন পদ্ধতিতে সমাধান নির্ণয়। তো অপনয়ন পদ্ধতির শর্ত হলো দুইটা, উপরের রাশি আর নিচের রাশি দুইটা সমান থাকতে হবে, এটা একটা শর্ত। আর আরেকটা শর্ত হলো যে একটা মাইনাস আর একটা প্লাস, দুই রকম চিহ্ন থাকতে হবে। আর অপনয়ন শব্দের অর্থ হচ্ছে কেটে দেওয়া বা বাদ দেওয়া, বিয়োগ করা, এটাই হচ্ছে অপনয়নের অর্থ। তো অপনয়ন পদ্ধতিতে যেটা সমাধান করব, গত দিনে যে সমীকরণ দুইটা নিয়েছিলাম এই সমীকরণ দুইটা নিয়েই প্রতিস্থাপন, অপনয়ন, লেখচিত্র আর গুণন চারটা পদ্ধতিতেই এই সমাধানগুলো করে দিব। কিন্তু এক একদিন এক একটা পদ্ধতি ক্লাস থাকবে। আজকে যে ক্লাসটা থাকবে সেটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। সেটা হলো 7x - 3y সমান 31, আর আরেকটা কি 9x - 5y equal 41। এটা এক নম্বর সমীকরণ ধরে নিব, এটা দুই নম্বর সমীকরণ। তো প্রথম কাজ যেটা আমরা দেখব, x কাটবো না y কাটবো। এখন x যদি কাটি তাহলে একে আমি 9 দিয়ে গুণ দিব, 7 নং 63, আর নিচেরটাকে আমি কত দিয়ে গুণ দিব, ওই 7 দিয়ে, তাহলে 7 নং 63, উপরেও 63x নিচেও 63x থাকবে। আর তখন আমরা বিয়োগ যদি করি তো নিচেরটা মাইনাস চিহ্ন হবে, তখন x আমরা কাটতে পারবো। আর যদি আমরা y কাটতে যাই তাহলে কি করব, এই নিচের 5 দিয়ে এটাকে গুণ দেবো, 3 5 15 y, আর নিচের যে 5 থাকবে, 5 আছে এটাকে উপরের 3 দিয়ে গুণ দিব, তাহলে 3 5 15 y। অর্থাৎ এক নম্বর আমরা ধরি y কাটবো, যদি y কাটতে যাই তাহলে এক নম্বর সমীকরণটাকে আমরা কত দিয়ে গুণ দিব, এই 5 দিয়ে গুণ দিব, তাহলে 3 5 কত হবে 15 y। আর নিচেরটা যেটা আছে দুই নম্বর সমীকরণ সেটাকে আবার ওই 3 দিয়ে গুণ দিব, তাহলে 3 5 কত হবে 15 y। তাহলে দুইটা রাশি সমান হলো। অর্থাৎ আমরা যেভাবে সমান করার দরকার আমরা সেভাবে সমান করব। এক নম্বর সমীকরণকে 5 দ্বারা গুণ করব এবং দুই নম্বর সমীকরণকে দুই নম্বরকে কত দ্বারা, 3 দ্বারা গুণ করব।
এখন এক নম্বর সমীকরণকে যদি আমি 5 দ্বারা গুণ দিই, 5 7 35 এক্স বিয়োগ 3 5 15 কি ওয়াই, 5 1 5, 3 5 15। এক নম্বর সমীকরণকে গুণ দেওয়া হলো। এখন দুই নম্বর সমীকরণকে কত দ্বারা গুণ দিব? 3 দ্বারা। তাহলে 3 নং 27 এক্স মাইনাস 3 5 15 ওয়াই সমান 3, 3 1 3, তারপরে 3 4 12। এবার দেখো শিক্ষার্থীরা, উপরের রাশি নিচের রাশি কিন্তু সমান করেছি। এখানে 15 ওয়াই আছে, এখানে 15 ওয়াই, কিন্তু চিহ্ন দুইটা একই রকম। চিহ্ন তো একরকম থাকা যাবে না, বলেছিলাম যে একটা মাইনাস থাকতে হবে আর একটা প্লাস থাকতে হবে। তাহলে আমরা এই মাইনাসটা প্লাস চিহ্ন করে নিলাম। কখন করবো এটা? যখন বিয়োগ করি। এখানে প্লাস আছে, মাইনাস, কিছু নাই মানে প্লাস আছে, বিপরীত হচ্ছে মাইনাস। এখানে কিছু নাই মানে কি আছে? প্লাস আছে। তাহলে এখানে কি লিখবো? মাইনাস। তাহলে আমরা যে চিহ্নগুলো চেঞ্জ করলাম, কখন চেঞ্জ করে? যদি একটা রাশি থেকে আর একটা রাশি কি করে? বিয়োগ করে, তখন চেঞ্জ হয়। তাহলে এখানে লিখে দিলাম যে বিয়োগ করে। এখন মাইনাস 15 ওয়াই আর প্লাস 15 ওয়াই কেটে দিলাম। কেন? 15 টাকা নিয়েছি, 15 টাকা দিয়েছি। মাইনাস মানে নেয়া ধরে নিলাম, আর প্লাস মানে দেয়া। বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম 15 টাকা মাইনাস, আর বন্ধুকে দিয়েছি 15 টাকা, তাহলে শোধ মাইনাস 15 ওয়াই প্লাস 15 ওয়াই কেটে গেল। এবার 35 থেকে 27 বাদ, 35 টাকা, এখানে প্লাস চিহ্ন মানে কোনো কিছু নাই মানে প্লাস আছে। 35 টাকা দিয়েছি, 27 টাকা, এই যে মাইনাস মানে কি নিয়েছি, 35 টাকা দিয়েছি বন্ধুকে, 27 টাকা নিয়েছি, তাহলে বন্ধুর কাছ থেকে পাচ্ছি কত? 8 টাকা। 35 থেকে 27 বাদ 8, 8x সমান 155 টাকা দিয়েছি প্লাস, আর এখানে মাইনাস 123 মানে নিয়েছি 123 টাকা। তাহলে বন্ধুর কাছ থেকে পাচ্ছি কত? 5 থেকে 3 বাদ গেলে 2, 5 থেকে 2 বাদ গেলে 3, 1 থেকে 1 বাদ গেলে কিছু থাকে না। তাহলে x সমান কত হবে? 32 ডিভাইডেড বাই কত? 8, 8 1 8, 4 8 32 হবে। x সমান তাহলে কত? 4। এখন x এর মান আমরা বসাবো 1 নম্বরে হোক অথবা 2 নম্বরে হোক, যে কোনো একটা সমীকরণে আমরা বসিয়ে দিই, ঠিক আছে? তাহলে আমরা লিখবো এখানে যে 1 নম্বর সমীকরণে x এর মান বসিয়ে, বা 2 নম্বর সমীকরণে যে যেটাতে ইচ্ছা বসাতে পারবে, সমস্যা নেই তাতে। 1 নম্বর সমীকরণে কার মান বসাবো? x এর মান বসিয়ে, x এর মান বসিয়ে তাহলে এক নম্বর সমীকরণে আছে কি 7x minus 3y সমান 31, বা 7 গুণ x এর মান কত পেয়েছি 4 মাইনাস 3y সমান 31, বা 4 7 28 মাইনাস 3y সমান 31, বা মাইনাস 3y সমান 31 তো থাকলোই, আর এই 28 এপারে আছে, সমান সমানের এপারে আছে, ওপারে গেলে কি হবে মাইনাস 28, বা মাইনাস 3y সমান 31 থেকে 28 বাদ তাহলে 3, y সমান তাহলে কত হবে, বা y সমান 3 তো থাকলোই, আর তার নিচে চলে আসবে মানে ডিভাইডেড বাই কত হবে মাইনাস 3, তাহলে 3 1 3, 3 1 3 1। অতএব y সমান আমরা কি লিখতে পারবো মাইনাস, এই যে মাইনাস আছে এ মাইনাস 1। তো আমরা অপনয়ন পদ্ধতির এখন টোটাল সমীকরণের সমাধান যেটা পেলাম লিখবো কি নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x, y। x এর মান কত পেয়েছিলাম 4, আর y এর মান কত পেলাম -1। এটাই অ্যান্সার। তো ঠিক আছে শিক্ষার্থীরা, আজকে তাহলে অপনয়ন পদ্ধতিতে সমাধান নির্ণয়ের একটা নিয়ম দেখালাম। বারবার এই ভিডিও দেখে তোমরা চেষ্টা করবে অপনয়ন পদ্ধতিতে করার। আর এর পরবর্তীতে যে ক্লাসটা নিব সেটা নিব লেখচিত্র পদ্ধতিতে সমাধান নির্ণয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায়। আল্লাহ হাফেজ।